আল্লাহ তাআলা বলেছেন কারো চেহারা মলিন হবে, কারো চেহারা সুন্দর হবে। এখন প্রশ্ন হলো কার চেহারা মলিন হবে আর কার চেহারা সুন্দর হবে? সুন্দর চেহারা কার হবে এটা সকলেই বুঝি। ঈমান আমল আছে যার, নামাজ আছে যার, কোরআন তেলাওয়াত আছে যার, ইসলামের পক্ষে আছে যে, সত্য কথা বলে যে, সোজা কথা দুনিয়ার জমিনে যত ভালো কাজ আছে যারাই করে ওদের চেহারা ওদিন হাস্যোজ্জ্বল থাকবে না কালো থাকবে? সুন্দর থাকবে কি থাকবে না? আপনার চেহারাটা যদি কালো হয় ওদিন সুন্দর থাকবে কি থাকবে না? ওদিন আপনার চেহারাটা সুন্দর থাকবে। বন্ধু, রাসূলের কাছে একজন লোক আসছে কালো, রাসূল ওর দিকে তাকায় কয়, হায় হায়, কালো মানুষ তো আল্লাহর জান্নাতে যাবে না। কিসে যাবে না? কথা শুনেননি আমার, বুঝেননি? ওই কালো মানুষ তো জান্নাতে যাবে না। এখন লোকটা একবার মুখ কালো করে ফেলছে, ইন্না লিল্লাহ, কি কয় রাসূল এটা, চলে গেছে, কানতেছে। আরেকজন লোক আসছে মুরব্বী বুড়া, আসার পরে রাসূল কয়, ইন্না লিল্লাহ, বুড়া মানুষও তো বেহেশতে যাবে না। কি মানুষও বেহেশতে যাবে না? বুড়া মানুষও বেহেশতে যাবে না। এবার এখানে মুরব্বী যারা আছে এরা টেনশনে পড়ে গেছে, কি হুজুর কি কয়, সত্য কথা এটাই, কালো মানুষও বেহেশতে যাবে না আর বুড়া মানুষও বেহেশতে যাবে না। এখন দুইজন কয়, কি রে, কালো বানাইছেন আল্লাহ, বুড়াও বানাইছেন আল্লাহ, যদি বেহেশতেই না দেয় তো আল্লাহ বানাইলেন আমাদেরকে কিল্লাইগা। কয় আমরা চলো রাসূলের কাছে যাই, আসলে ঘটনা কি? যে কয় ইয়া রাসূলুল্লাহ, কালো মানুষও বেহেশতে যাবে না, বুড়া মানুষও বেহেশতে যাবে না, কোন তো আমরা কি নিজেরা কালো হইছি, আমরা নিজেরা কি ইচ্ছা করে বুড়া হইছি? আল্লাহ করলো আবার এই ঘোষণাটা দিল কেন? আমার রাসূল কয়, হ্যাঁ হ্যাঁ এটা সত্য কথা। আসল কথা হলো ময়দানে মাশরে আমার রব্বে কায়নাত কোনো কালো মানুষকে কালো রাখবেন না, সবগুলাকে সুন্দর করে আল্লাহ হাসরের ময়দানে উঠাবে। আর কোন বুড়া মানুষ সেদিন আর থাকবে না, বুড়ি আর কেউ থাকবে না। আমার রব্বে কায়নাত আঠারো বছরের যুবক আর যুবতী বানায়া সবগুলাকে হাসরের ময়দানে উঠাবেন। এবারে বুড়াদের টেনশন গেছে নি? এতক্ষণ চিনতে আসলে আল্লাহ হুজুর কি রে খায় না, টেনশনের কোনো কারণ নাই, আল্লাহ আমাদেরকে জোয়ান বানাইয়াই জান্নাতে দিবে। জোরে কন না আলহামদুলিল্লাহ। জান্নাতে আমরা যেতে চাই তো ইনশাআল্লাহ। মালিক আমাদের প্রত্যেককে কবুল করেন, জোরে কন আমিন। এবার প্রশ্ন হলো কাদের চেহারা কালো হয়ে যাবে? এই আয়াতের অনেকগুলো ব্যাখ্যা তাফসীরে নুরুল কোরআনের মধ্যে লিখেছে। এর মধ্যে বলে দুনিয়ার জমিনে একটা শব্দ একটা ব্যাখ্যা এটা লিখেছে, দুনিয়ার জমিনে রাসূল বলেছেন অন্যান্য নবীর উম্মত ছিল বাহাত্তর কাতার, আমার উম্মত হবে তিয়াত্তর কাতার। তিয়াত্তর কাতার মধ্যে একটা কাতার মাত্র জান্নাতে যাবে, আর বাহাত্তর কাতার কোথায় যাবে? এই বাহাত্তর কাতার মধ্যে আবার কিছু স্তর আছে, কিছু ভাগ আছে, কিছু বিন্যাস রয়েছে। তাফসীরের মধ্যে লম্বা আলোচনা করেছে, সেদিকে আমি যাব না, অল্প কথায় শেষ করব। এক নম্বর মানদণ্ড দিয়েছে যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের তরিকা ছেড়ে ভিন্ন কোনো পদাঙ্ক অনুসরণ করেছে। যেমন একটা কথা বলি, আমার নবী বলেছেন তোমরা নামাজ পড়ো, নামাজ তো পড়ে কিন্তু নবীর পদ্ধতিতে পড়ে না। রোজা রাখো, রোজা তো রাখে, নবীর বাতালো পদ্ধতিতে রাখে না। কোরআন তেলাওয়াত করো, তেলাওয়াত তো করে, নবী যেভাবে শিখিয়েছেন এভাবে শুদ্ধ করে পড়ে না। জিকির করো, জিকির তো করে, নবী যেভাবে করার জন্য বলেছেন ওভাবে করে না। নবী জিকির করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, এরা পড়ে ইল বাবা ইল বাবা, জোরে কোন কথা ঠিক কিনা? এই হলো একটা দল। দুই নম্বর হলো আকীদার দিক দিয়ে নষ্ট। ইসলাম তো বিশ্বাস করে, আল্লাহকে তো মানে, নবী মুহাম্মদকেও মানে, কিন্তু নবী মুহাম্মদকে শেষ নবী মানে না। এমন দল আছে না নাই?